প্রথম ট্রেন্ডিং টপিক যে নিয়ে যেটা আমরা আসবো সেটা হচ্ছে এল জিরো এবং এল ওয়ান ডিভাইস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ইউআইডিএআই তরফে নতুন নোটিফিকেশান এসছে এবং সেই নোটিফিকেশানে যে বলা রয়েছে সেটা হচ্ছে যে এল জিরো ডিভাইস আপাতত এক মাসের জন্য বেঁচে উঠেছে। হ্যাঁ, আপাতত এক মাসের জন্য, তবে সব ডিভাইস নয়। যেটুকু অর্ডার আমি দেখেছি সেখানে ক্লিয়ারলি বলা রয়েছে আপাতত মরফো ডিভাইস বা ইভলিউটের যেখানে মরফোরই চিপ ব্যবহার করা হয় সেটা আপাতত এক মাসের জন্য, মানে একত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি আপাতত ওটাকে কন্টিনিউ করতে পারবেন এবং এক্ষেত্রে আপনি অবশ্যই আপনার পোর্টালে একবার চেক করতে পারেন। তবে এল ওয়ান ডিভাইসেও কিন্তু পাশাপাশি কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, মন্ত্রার ক্ষেত্রে এই মুহূর্তে এল জিরোতে কাজ ম্যাক্সিমাম জায়গাতে আসছে করছে না এবং প্রচুর মানুষ আমাদেরকে কল করছেন, সেটা সব পোর্টাল থেকেই, অনেক জায়গা থেকেই কিন্তু ইনফরমেশান আসছে যে তাদের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে কিন্তু ফেল হচ্ছে। এবার মজার বিষয় হলো যে ইউআইডিএর এই অর্ডারটা প্রায় আঠাশ তারিখ অনেক দেরি করে আসে এবং তারপরে শনিবার এবং রবিবার কিন্তু গভর্নমেন্ট হলিডে ছিল, তো সে কারণে হয়তো ইমপ্লিমেন্ট হতে অনেকটা লেট হতে পারে বা আজকে এক তারিখ পেরিয়েও যেতে পারে। দেখা যাবে দু তারিখ থেকে হয়তো বা এল জিরো ডিভাইস আবারও কাজ করা শুরু করেছে। তাই এই মুহূর্তে আপনার কাছে যদি এল জিরো ডিভাইস থেকে থাকে সেটা আপনি ফেলে দেবেন না, ওয়েট করুন একটা দিন, প্যানিক করার মতো কোনো কারণ নেই। যদি আপনি এল ওয়ান ডিভাইস পারচেজ করতে চাইছেন, মরফো, মন্ত্রা, আইরিস, সাথে ব্লুটুথ প্রিন্টার থেকে শুরু করে আরও অন্যান্য ডিভাইস আপনি পারচেজ করতে চাইছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে আমরা মরফোর মোটামুটি একটা একশোখানা স্টক আমরা পারচেজ করেছি, যেটা কয়েকদিনের মধ্যেই আমাদের হাতে চলে আসবে এবং তার সাথে সাথে অবশ্যই মন্ত্রা পঞ্চাশটার স্টক আমরা পারচেজ করেছি এবং অবশ্যই Mantra Iris L one Iris যেটা, সেটা প্রায় কুড়িটার স্টক আমরা পারচেজ করেছি, যেটা কয়েকদিনের মধ্যেই আমাদের কাছে স্টকে চলে আসবে। যদি আপনি নিতে চান সরাসরি অফিসেও আমাদের এই অফিসে আসতে পারবেন অথবা আপনি সরাসরি অনলাইনে বুক করতে পারবেন। Within four to five days আপনার কাছে ডেলিভারি পৌঁছে যাবে। তো এল ওয়ান ডিভাইস নিয়ে এটা আপাতত আপনাদেরকে নিউজ দিলাম। এই মুহূর্তে আগের দিন এসবিআই নিয়ে একটা ভিডিও আমরা দিয়েছিলাম, সেখানে এসবিআই মিনি স্টেটমেন্ট কিন্তু করতে যাবেন না। হ্যাঁ বন্ধুরা, এসবিআই মিনি স্টেটমেন্ট কিন্তু একদম প্রপার ভুল ভাল দেখাচ্ছে, ব্যালেন্স ইনকোয়ারি আপনি কিন্তু করতে পারেন। বিওবি ব্যাংক অফ বরোদার ট্রানজ্যাকশন নিয়ে কিন্তু একটা আপডেট উঠে এসছে, কতটা সত্যি সেটা আমি নিজেও জানি না, বাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি অবশ্যই এটা নিজে ট্রাই করে আমাকে ফিডব্যাক জানাবেন এবং কমেন্ট দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই, চ্যানেলে সাবস্ক্রাইব আর টেলিগ্রামে জয়েন। যদি আপনার কাছে এল ওয়ান ডিভাইস থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ব্যাংক অফ বরোদার একবার উইথড্রল করে দেখতে পারেন। এটুকু আপডেট আসছে যে এল ওয়ান ডিভাইস বিশেষত মরফো বা মন্ত্রা যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি হয়তোবা আপনার ব্যাংক অফ বরোদার ট্রানজ্যাকশান করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু ক্লিয়ার একটা গাইডলাইন আপনি ফলো করবেন। যদি আপনি একটা ব্যালেন্স ইনকোয়ারি করেন তার থার্টি মিনিট পরে গিয়ে আপনি উইথড্রল করবেন। এমনটা কিন্তু নয় যে আপনি এক্ষুনি ব্যালেন্স ইনকোয়ারি করে এক্ষুনি উইথড্রল করে ফেলবেন। যদি আপনি এটা ফলো না করেন, যদিও বা উইথড্রল হয়, পরবর্তীতে আপনাকে সাসপেক্টেড ফ্রড বলতে পারে এবং সেক্ষেত্রে আপনার আইডিও ব্লক হয়ে যেতে পারে ব্যাংক অফ বরোদার দিক থেকে। ঠিক আছে, পরের যে নিউজটাতে আসবো সেটা হচ্ছে ফ্রড অ্যাক্টিভিটি নিয়ে। এখনও আমাদের এই সমাজে বেশ কিছু aeps সঞ্চালক আছেন বা আমাদের বেঙ্গলে বা বেঙ্গলের বাইরেও বহু মানুষ আছেন যারা কুড়ি টাকা aeps এর লোভে পড়ে যান। হ্যাঁ বন্ধুরা, কুড়ি টাকা, আঠেরো টাকা, সতেরো টাকা aeps এর কমিশন দেবে এই লোভে কিন্তু পড়ে গিয়ে কাজ করেন এবং এক সপ্তাহ পরে দেখেন তার ওয়ালেট উধাও, ওয়ালেটে কোনো টাকা নেই। তো এই ধরনের ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে। এরকম যদি আপনার কাছে কোনো কোম্পানির প্রপোজাল আসে যেখানে সতেরো টাকা, আঠেরো টাকা বা কুড়ি টাকা পর্যন্ত aeps এর কমিশন দেবে আপনাকে, আমি বলবো আপনি সেখান থেকে দূরে থাকুন এবং নিজের ব্যবসাকে সুরক্ষিত রাখুন। এবং এক্ষেত্রেই ওয়ালেটে টাকা থাকার জায়গাতে যদি আপনি মনে করছেন যে আপনার টাকা নিরাপদ নয়, তাহলে আপনি অবশ্যই এনএসডিএল এর csp ব্যবহার করতে পারেন। এনএসডিএল এর csp র ক্ষেত্রে আপনার টাকা কিন্তু আপনার ওয়ালেটে থাকবে না। ওয়ালেটে টাকা না রেখে আপনি রাখুন আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, nsdl csp থেকে আপনি যদি উইথড্রল করেন তাহলে আপনার টাকা থাকবে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি, আপনাকে আলাদা করে কোনো সেটেলমেন্ট করতে হয় না বন্ধুরা। এবং সাথে স্মুথ, একদম পুরো মাখনের মতো aeps ফ্যাসিলিটি আপনি nsdl payment ব্যাংকের csp থেকে পাবেন। এনএসডিএল এর কথা যখন এলো সেই সঙ্গে ফিনো বলি, এই মুহূর্তে আপনি ফিনোর ডিস্ট্রিবিউটর, ফিনোর রিটেলার এবং তার সাথে সাথে ফিনোর মাইক্রো এটিএমও আপনি আমাদের থেকে কন্টিনিউয়াসলি পেতে থাকবেন। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিও জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আর দেখা হবে পরের দিনই এরকমই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই।